দেখো কি করতেছে আগে। হ্যালো ফ্রেন্ডস, আমরা সবাই রেডি, হেভি রেডি হয়েছি।
সারাদিন তিনবার আমার গু দিয়ে মাখাইছি, এখন করলে বমি দিয়ে মাখালি।
তোমার কি সুন্দর চেহারা আছে দেখি।
অ্যাট লাস্ট এখন ইন্ট্রোটা দিচ্ছি। Hello friends, welcome back to my channel. তো দেখতেই পারছো রেডি হয়ে বেরিয়ে গেছি। হাসছিলাম কেন জানো? হাসছিলাম এই যে এই বাবুটার জন্য। ইনি রেডি টেডি করে দিয়েছি, পুরো রেডি, বেরোবো সেই সময় নিজে তো বমি করেছে, নিজেকে তো মাখিয়েছে, সঙ্গে মাকেও মাখিয়েছে। কুলি ও কুলি। ইন্ট্রোটা দিতে দিতেই চলে এসেছি আমরা হাওড়া। বুঝতে পারছো কীরকম কারেন্টের বেগে ছুটছি আমরা। তো হাওড়া চলে এসেছি একটাই কারণে, পুচকুর একটা জায়গায় যাওয়ার ছিল, মানে মানসিক ছিল, সেটা দেওয়ার কারণে যাচ্ছি আমরা ঘাটশিলা, মানে ঝাড়খণ্ড। তো এইখানে পুচকুর সঙ্গে আর এক পুচকুর দেখা, দেখো কি সুন্দরভাবে তাদের বার্তালাপ চলছে, এরকম বার্তালাপই চলে। তারপর ট্রেনে উঠেই দেখো কি ফুর্তি ওনার, সেই ট্রেনের সিটে বসিয়ে দিয়েছি, খেলতে খেলতে খুবই ব্যস্ত হয়ে গেছে। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ওনার সঙ্গে খেলা তো হচ্ছেই। সকালবেলা যেই ঘুম থেকে উঠে দেখি দেখি পাহাড়, কি সুন্দর লাগছে বলো। ট্রেনের মধ্যে থেকে পাহাড় দেখার একটা ফিলিংসই আলাদা, আর তার সঙ্গে হালকা হালকা কুয়াশা, ওফ জাস্ট ওয়াসাম, মাখন হয়ে গেছে সব কিছু। আর পাহাড় জঙ্গলে ঘেরা এই ঝাড়খণ্ড যে এত সুন্দর দেখতে, তোমাদের কি বলবো, আমার তো খুবই ভালো লাগে। জানি না এই ফুল, বাট সারা ঝাড়খণ্ডে এই ফুল দেখেছি, খুবই সুন্দর লাগছে। অ্যাট ফার্স্ট আমরা নেমেছি চান্ডিল, আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছি এবার। চান্ডিল যেহেতু দেখা হয়নি তাই দেখে যাচ্ছি। পুচকুকে যেই বলা হয়েছে দুষ্টু, সেই এরকম একগাল হাসি দিয়ে আমার দিকে তাকিয়ে পড়েছে। তো চান্ডিলটা দেখে তারপর আমরা বেরোবো। তারপর আমি দেখাচ্ছিলাম যে এই যে ভাঙাচোরা ট্রেনটা দেখতে পাচ্ছ যেটা চলে যাচ্ছে, এই ট্রেনটায় এসেছিলাম আমরা। আর যেই দেখো স্টেশনের উপরে উঠেছি, ওয়াও জাস্ট দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে, মনে হচ্ছে সমস্ত ক্লান্তির এখানে একটা ইতি ঘটলো, তাই না?
স্টেশন থেকে কেমন লাগছে তোমাদের? তোমার কেমন লাগছে? খুশি?
হ্যাঁ।
ভীষণ খুশি।
আরে দেখো আমার পুচকুর তো আমেজই আলাদা, কি খুশি হচ্ছে। যেই বলছে দুধ তো তোমার কেমন লাগছে, সেই একগাল হাসি দিয়ে বলছে আও আও আও। এখনও দেখো বলছে সেই আও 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 আও। তারপর স্টেশন থেকে বেরিয়ে আমরা কিছু খেয়ে নিলাম। এখানটা পুরি আর ঘুগনি, জানি না কেমন এই টাইপের পুরি আর ঘুগনি, মোটামুটি ঠিকঠাক ছিল। তারপরে এই ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা বেরিয়ে পড়েছি চান্ডিল ড্যামের উদ্দেশ্যে। তো দূরে থেকেই দেখা যাচ্ছে পাহাড়, অসাধারণ এই পাহাড়ের লুক। আর ইনি বাবু সেই ফাঁকে পায়খানা করে দিয়েছেন, তাকে তো চেঞ্জ করতেই হবে। একে নিয়ে কোথাও গেলে একটুও শান্তি নেই সত্যি কথা। এর পেছনে সারাটা দিন কেটে যায়, কখন কি দেখবো না দেখবো কিচ্ছু বুঝতে পারছিলাম না। আর এই রাস্তা সত্যি বলতে কি ভীষণই খারাপ, আমাকে ভাঙড়ি রাস্তা বলাও চলে।
কিন্তু এই রাস্তা খারাপ বলে আশেপাশের ভিউটা এত সুন্দর, সেই রাস্তা খারাপের দুঃখটা মিটিয়ে দিয়েছে। দুঃখ বেশিক্ষণ ছিল না, কারণ রাস্তাটা অল্প একটুখানি খারাপ ছিল, তারপর ভালো রাস্তায় পেয়ে গেছি। আর দূর থেকে দেখা যাচ্ছে সুদূর জঙ্গল আর পাহাড়, এ যে মনে হচ্ছে স্বর্গের প্রাপ্তি। যে পাহাড়টা দূর থেকে দেখলাম না, সেই পাহাড়টার উপর দিয়েই কিন্তু আমরা আসলাম। এসে এই যে চান্ডিল ড্যামের কাছে পৌঁছে গেছি। তোমাদের দাদাভাই বলছিল চলো তোমাদের একটা ছবি তুলে দিই। ছবি তুলতে গিয়ে কখন যে ভিডিও করেছে ভগবানই জানে। আর দেখো কি বিটকেল আর বিকট রাখছে আমাদের, যেহেতু ট্রেন থেকে নেমে কোনো রকম ফ্রেশ না হয়ে আমরা চলে এসেছি এই ড্যাম দেখার উদ্দেশ্যে। আর ড্যামের উপরে যে পাহাড়টা দেখো, পাহাড়টা এই জঙ্গল, ও কত রকমের গাছগাছালি। আর দেখো ড্যামের ভিউটা জাস্ট ওয়াও, মনে হচ্ছে কি এইখানে যদি থেকে যেতে পারতাম। আর কি বলবো, এই ড্যামে কি পরিমাণে মাছ তা ধারণার বাইরে, প্রচুর মাছ, প্রচুর। আমি মাকে বলছি কি এই যে হাঁসগুলো, এই মাছগুলো কি খায়? মা বলছে না, হাঁস মাছ খায় না, শামুক গুগলি খায়, এটাই। আর আনওয়ান্টেড দেখো একটা ফড়িং চলে এসেছে ক্যামেরার সামনে, আরও সুন্দর লাগছে দেখতে দৃশ্যটা। আর এইখানে কিন্তু তুমি ভালোভাবেই বোটিং করতে পারো। আমরা যেহেতু করিনি, because আমাদের বাচ্চা ছিল, সেই জন্য আমরা বোটিং করিনি, বোটিংয়ের প্রাইসও শুনিনি, বাট বোটিং করতে পারো। আর যেহেতু হালকা হালকা ঠান্ডা লেগেই গেছিলো আমার ওর পুচকুরো, সেই জন্য আমরা বোটিংটাকে অ্যাভয়েড করে চলেছি। এই দেখো বোটিংটা হচ্ছে, আর তোমাদের মাছ তো দেখালামই, ভাবতে পারছো ক্যামেরায় চলে এসেছে মাছটা কত সুন্দর হতে পারে তাহলে সেই জায়গাটা। আর অসীম জলরাশি। তারপরে দেখো এই যে বাঁধটা, জাস্ট ওয়াও। যেহেতু আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ঝাড়খণ্ড, সেই জন্য আমরা আর চান্ডিল ড্যামে বেশিক্ষণ অপেক্ষা করিনি। আমাদের 11:40-এ একটা ট্রেন ছিল, সেই ট্রেনটাই আমরা চলে এসেছি। আর এই দেখো জঙ্গলে শুরু হয়ে গেছে। ট্রেন থেকেই যদি এইরকম অপরূপ দৃশ্য হয়, ভাবো যেখানে যাচ্ছি ঘুরতে সেটা কতটা সুন্দর হতে পারে। যে কোনো জিনিস সবার চোখে সমান হয় না, আমার কাছেও হয়তো তাই মনে হচ্ছে। আমার কাছে এই জায়গাটা সত্যিই খুব সুন্দর লাগে। আর দেখো কথা বলতে বলতে চলে এসেছি আমাদের মেন গন্তব্যস্থলে, মানে ঘাটশিলা। আজকে আমাদের ঠিকানা হলো, মানে যে কদিন আমরা থাকবো সেই ঠিকানা হলো রামকৃষ্ণ মিশন। আমাদের ট্রেনটা অনেক লেট ছিল, সেহেতু আমাদের আসতে দেরি হয়ে গেছে, তার জন্য আজকের দিনটা আমরা একটু রেস্ট নিয়েই কাটাবো। কালকে কি করলাম না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং রামকৃষ্ণ মিশনে আমরা কীভাবে কি থাকলাম না থাকলাম সব কিছু ডিটেলস তোমাদের জানাবো। চলো ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই।